এক হিন্দু পুরোহিত এবং এক আল্লাহর বান্দার ইমানি শক্তির যুদ্ধ। আজ আমি আপনাদের এমন একটি কাহিনী বলবো যেখানে একজন মুসলিম তরমুজ বিক্রেতার পক্ষে তার তরমুজগুলি সাক্ষী দিয়েছিল। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যখন তরমুজগুলো কথা বলতে শুরু করে তখন কি হয়েছিল? অনেক বছর আগের কথা। এক গ্রাম ছিল। সেই গ্রামটি ছিল খুবই সুন্দর এবং সেখানে প্রচুর সবজির ফলন হতো। সেই গ্রামে সবাই মহব্বতের সঙ্গে একসঙ্গে বসবাস করত। সবচেয়ে বড় কথা, সেই গ্রামে হিন্দু আর মুসলিমগণ একই সঙ্গে শান্তির সাথে বসবাস করত। সেখানে কারো কোনো শত্রু ছিল না, সবাই সবার কাজে সাহায্য করত। সেখানে মহান আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ছিল। সেই গ্রামে একজন হিন্দু ব্যক্তি বসবাস করতেন। সেও ছিল নেহায়েত ভালো, একজন ভালো মানুষ। তাকে সবাই তরমুজওয়ালা বলেই জানতো, কারণ তার কাছে সব ধরনের তরমুজ পাওয়া যেত। আর সেই তরমুজওয়ালা তার ক্ষেতের টাটকা তরমুজ বিক্রি করত এবং সেই তরমুজগুলো ছিল অনেক মিষ্টি ও সুস্বাদু। তাই সে তরমুজ নিয়ে বসতেই গ্রামের সকলেই তার কাছে জড়ো হতো তরমুজ কিনতে। আর একটি বা দুটি নয়, সবাই তার কাছ থেকে তিন চারটি করে তরমুজ কিনতো। সেই তরমুজ বিক্রেতা একজন মুসলিম প্রতিবেশী ছিল। সেই লোকটি ছিল অনেক পরেজগার, সবসময় মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতো। কিন্তু তার কোনো সন্তান ছিল না, কারণ সে ছিল বৃদ্ধ। সে ছিল একজন ইসলাম প্রচারক, কিন্তু সে কখনোই কাউকে নিজের দিনে আনতে জোর করতো না, কারণ সে বিশ্বাস করত ইসলাম শান্তির ধর্ম। ইসলাম যেভাবে শান্তির নির্দেশ দেয়, আমি সেভাবে শান্তি আর ভালোবাসা দিয়ে সবার হৃদয় জয় করব। সেই তরমুজ বিক্রেতা ও সেই পরেশগার লোকটির খেয়াল রাখত। এই তরমুজ বিক্রেতা একজন ভাই ছিল, সে নিজে কোনো রোজগার করতো না, ভাইয়ের রোজগারে সংসার চালাতো। একদিন সে খেয়াল করলো তার ভাইয়ের তরমুজ বিক্রি খুবই ভালো হচ্ছে। সে তরমুজ নিয়ে বাজারে গেলে কিছুক্ষণের মধ্যে সব তরমুজ বিক্রি হয়ে যাচ্ছে। গ্রামের মানুষ তার তরমুজ অনেক বেশি পছন্দ করে, তাই সে তরমুজ বিক্রয় করে অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাচ্ছে। আর সব থেকে খারাপ কথা, সে মুসলিমদের বন্ধু, এমন তো চলতে পারে না। কি করা যায় যাতে সাপও মরে লাঠিও না ভাঙে? সেই গ্রামে একজন পুরোহিত বসবাস করত। সে জানতো এই পুরোহিত তন্ত্রমন্ত্রের মাধ্যমে যে কারো ক্ষতি করতে পারে। তখন সেই তরমুজ বিক্রেতার ভাই পুরোহিতের কাছে গেল এবং বলল, আমার ভাই তরমুজের ব্যবসা রয়েছে, আমার থেকে সে অনেক বেশি রোজগার করে, তার এই ব্যবসা শেষ করে দিন এবং তার সঙ্গে একজন মুসলিমের খুবই ভালো সম্পর্ক রয়েছে, তাকেও সরিয়ে দিন, কারণ আমার ভয় হচ্ছে সেই মুসলিমের প্রভাবের কারণে আমার ভাই না আবার কখন যেন মুসলিম হয়ে যায়। তখন পুরোহিত বলল, আমি এমনটা কখনোই হতে দিব না। সেই পুরোহিত নিজেও আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে পছন্দ করতেন না। এরপর সেই পুরোহিত তরমুজ খেতে চলে যায় এবং সারা রাত ধরে তন্ত্রমন্ত্র করে। তার পরের দিন সকালে পুরোহিতের সঙ্গে যখন তরমুজওয়ালার দেখা হলো, তখন পুরোহিত বলল, তোমার কাজ হয়ে গেছে, এখন তোমার ভাই বরবাদ হয়ে যাবে। এই কথা শুনে তরমুজওয়ালার ভাই অনেক খুশি হয় এবং সেভাবে তার জয় হয়েছে। পরদিন তরমুজ বিক্রেতা যথারীতি তরমুজ বিক্রির উদ্দেশ্যে বাজারে যায়। গ্রামবাসী তারই অপেক্ষায় ছিল। অল্প সময়ের মধ্যে তার সমস্ত তরমুজ বিক্রি হয়ে যায় এবং সে তার কামাই নিয়ে খুশি মনে বাড়িতে চলে আসে। তরমুজওয়ালা যখন তার বাড়ির সামনে পৌঁছে তখন দেখতে পায় সমস্ত গ্রামবাসী তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। গ্রামবাসীরা তরমুজওয়ালাকে জিজ্ঞেস করে, তুমি কেনই খারাপ তরমুজ দিয়েছো? তরমুজওয়ালা অবাক হয়ে জিজ্ঞাসা করে, এ কেমন কথা, এমনটা আমি কেন করব? তখন সবাই বলে, বাড়িতে যখন আমরা তরমুজ কেটেছি তখনই তরমুজ থেকে রক্ত বের হতে শুরু করেছে। অনেকটা ফিনকি দিয়ে যেভাবে রক্তপাত হয় সেভাবে রক্তপাত হয়েছে। এমন তো কখনো হয়নি, কিন্তু আজ তুমি ইচ্ছাকৃতভাবে আমাদের কেমন খারাপ তরমুজ দিয়েছো। এই অভিযোগ একজন করছিল আর বাকি সবাই সেই একজনকে সমর্থন করতে থাকে। সবাই সমস্বরে বলে, আমাদের পয়সা ফেরত দাও। সন্ধ্যা পর্যন্ত তরমুজওয়ালার সঙ্গে এমনটাই চলতে থাকে। তরমুজওয়ালা যে খুশি মনে বাড়িতে এসেছিল তা শেষ হয়ে যায় এক নিমিষেই। আর তরমুজওয়ালা কাঁদতে শুরু করে আর সেভাবে, ভগবান, আপনি কি আমার উপর নারাজ হয়েছেন? আমি কি কোনো ভুল করেছি? যে মানুষেরা আমার তরমুজের প্রশংসা করত আজ তারা আমার তরমুজের বদনাম করছে। এই দৃশ্য দেখে তরমুজ ও তার ভাই এবং পুরোহিত অনেক খুশি হয় এবং এই খবর সে আল্লাহওয়ালা ব্যক্তিদের কাছেও পৌঁছে যায়। সে তার প্রতিবেশী হিন্দু তরমুজওয়ালার কাছে যায় এবং জিজ্ঞেস করে, এটা কিভাবে হলো? তোর মুখ থেকে কিভাবে রক্ত বের হতে পারে? জবাবে তরমুজ বিক্রেতা বলল, জনাব, আপনি একজন ইনসান, জনাব, আপনি আমাকে রক্ষা করুন, আমার সমস্ত কিছু বরবাদ হয়ে যাচ্ছে। তখন সে আল্লাহওয়ালা ব্যক্তিটি বললেন, তুমি চিন্তা করো না, আল্লাহ তাআলার উপর ভরসা রাখো। এই ব্যাপারটা আল্লাহর রহমতে আমি দেখব। তুমি শুধু আমাকে তোমার একটি তরমুজ দাও। সেই তরমুজ বিক্রেতা আল্লাহওয়ালা ব্যক্তিটিকে একটি তরমুজ দিল আর বলল, জনাব, এই নিন, আপনার যা ইচ্ছে করুন, কিন্তু আমাকে রক্ষা করার চেষ্টা করুন। আল্লাহওয়ালা ব্যক্তি কিছু না বলে সেই তরমুজ নিয়ে বাড়ি চলে গেল। আর নামাজ পড়ে উক্ত তরমুজ হাতে নিয়ে সেই তরমুজ বিক্রেতার খেতে চলে গেল আর সেখানে অনেক দোয়া পড়তে লাগলো। এতে মহান আল্লাহ তাআলার অসীম কুদরতে সেই আল্লাহওয়ালা ব্যক্তির চোখে পুরোহিতের চেহারা একদম স্পষ্টভাবে চলে আসলো। কালো জাদু করা ব্যক্তির নামটা জানা গেলেও সমস্যা হলে পুরোহিতকে গ্রামের সবাই মান্য করত। তার কথা সবাই মন দিয়ে মেনে চলতো। তার বিরুদ্ধে কোনো কথা বললে কেউ বিশ্বাস করবে না, উল্টো সেই তরমুজ বিক্রেতাকেই দায়ী করবে। সারা রাত সে আল্লাহওয়ালা ব্যক্তি চিন্তা করতে লাগলো কি করা যায়। তারপর ফজরের নামাজ পড়ে আল্লাহওয়ালা ব্যক্তি তরমুজ বিক্রেতার কাছে গেল। তরমুজ বিক্রেতা তখন মন খারাপ করে বসেছিল। আল্লাহওয়ালা ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি আজ বাজারে যাওনি? জবাবে তরমুজওয়ালা বলল, বাজারে গিয়ে কি হবে, কেউ তো আর আমার কাছ থেকে তরমুজ কিনবে না। এরপর সে আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, তুমি চিন্তা করো না, আজ জহরের নামাজের পর আমি আবার আসবো, তুমি তোমার তরমুজ সাজিয়ে রাখো আর সমস্ত গ্রামবাসীকে ডেকে নিয়ে আসবে। জবাবে তরমুজ বিক্রেতা বললেন, আপনি যেমনটা বলবেন তেমনই করব। এরপর সে তরমুজওয়ালা সমস্ত গ্রামবাসীকে ডেকে বলল, আজ দুপুরের পরে তোমরা সবাই আমার খেতে আসবে। তরমুজওয়ালার এই আমন্ত্রণে সমস্ত গ্রামবাসী তরমুজের খেতে আসে। আর সেখানে তরমুজওয়ালার ভাই এবং সে পুরোহিতও ছিল। তারা ভাবতে লাগলো, আমাদের যা করার আমরা তো করে দিয়েছি, এবার তো শুধু আমরা তামাশা দেখব। তরমুজওয়ালার ভাই ভাবতে লাগলো তার ভাইকে আজ প্রচন্ড পরিমাণ অপমান করা হবে এবং সেই আল্লাহওয়ালা ব্যক্তিও অপমানিত হবে এবং তাদেরকে এই গ্রাম থেকে বের করে দেওয়া হবে। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি গ্রামবাসীর নিকটে আসে। এর মাঝে অনেকে তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো আর বলতে লাগলো, এই লোক কি করবে, সে কি কোনো জাদুটোনা করবে নাকি আমাদের সবাইকে কাবু করে ফেলবে? এরপর সে আল্লাহওয়ালা ব্যক্তি সকলকে উদ্দেশ্য করে বললেন, হে গ্রামবাসী, আমি এখন তোমাদের যা কিছু বলবো তোমরা মনোযোগ দিয়ে শোনো। আমরা এখানে যে তরমুজ রেখেছি, আমাদের মাঝে কেউ একজন এই তরমুজ কাটবে, যার বদৌলতে এই রক্ত ভরা তরমুজ সোনার তরমুজে পরিণত হবে আর আমরা তাকে পুরস্কৃত করব। আমি জানি না সে কে, কিন্তু যে কাজটি করবে সেই পুরস্কার পাবে। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি আবারও বলল, কে সে যে এসেই তরমুজে ছুরি চালাবে? এরপর সে আল্লাহওয়ালা ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সেই তরমুজওয়ালাকে ডেকে বলল, তুমি এসো, কারণ এটি তোমারই তরমুজ। সেই তরমুজওয়ালা ছুরি দিয়ে তরমুজ কাটতে যাচ্ছিল। এমন সময় পেছন থেকে তার ভাই এসে বলল, আরে তুমি কেন কাটবে? তোমার কারণে তো এতগুলো রক্ত ভরা তরমুজ পরিণত হয়েছে। তুমি সরে যাও, আমি কাটবো। তুমি একজন প্রতারক, তুমি নিজের দোষে গ্রামবাসীদের কাছে অপমানিত হয়েছো, কেউ তোমাকে বিশ্বাস করে না। তুমি সরে যাও, আমি এই কাজ করব। যখন তরমুজওয়ালার ভাই এই তরমুজ কাটতে যাচ্ছিল, তখন পেছন থেকে সেই পুরোহিত এসে বলল, আমি গ্রামের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, আর তোমার থেকে আমি অনেক বেশি আলেম রাখি। আর এই মুসলিমের কথায় কি ভরসা রয়েছে? সে তো কোনো জাদুটোনাও করতে পারে। সরে যাও, আমি এই তরমুজ কাটবো। এরপর সে আল্লাহওয়ালার ব্যক্তির দিকে ঘুরে বলল, তোমার কোনো ভরসা নেই। তারপর পুরোহিত বলল, দেখো গ্রামবাসী, যদি এই তরমুজ সোনার হয়ে যায় তাহলে ঠিক আছে, তবে যদি না হয় তাহলে আমরা এই দরবেশকে গ্রাম থেকে বের করে দিব, কারণ দরবেশ যা বলেছে আমার কাছে মনে হচ্ছে সে মিথ্যা বলছে। তখন গ্রামবাসী বলল, আপনি যা বলবেন তাই হবে। এরপর সে পুরোহিত ছুরি নিয়ে এগিয়ে এসে এবং সব থেকে বড় তরমুজ কাটতে শুরু করে, কিন্তু তরমুজ কাটার পরও সেই তরমুজ সোনায় পরিণত হলো না। তখন পুরোহিত হাসতে হাসতে বলে, দেখলে, আমি বলেছিলাম এই দরবেশ একজন মিথ্যাবাদী, এই দরবেশ সবাইকে বোকা বানাচ্ছে। আমি তো কবে থেকেই বলছি এই দরবেশকে গ্রাম থেকে বের করে দাও, কিন্তু তোমরা আমার কথা শুনতে না। আর এই তরমুজওয়ালা, সে তো তোমাদেরই ভাই, সে ভগবানের পূজা করে, তবু সেই মুসলিম ব্যক্তির সঙ্গে সঙ্গে থাকে। পুরোহিত যখন এই সমস্ত কথা বলছিল, হঠাৎ তার কানে কিছু আজব শব্দ আসতে লাগলো। এই ঘটনায় সবাই অবাক হয়ে যায়, কারণ সেই পুরোহিত যে তরমুজটি কেটেছিল সেই তরমুজটি কথা বলতে শুরু করে। তরমুজটি বলতে থাকে, এই দরবেশ মিথ্যেবাদী নয়, মিথ্যেবাদী তুমি নিজে। তুমি এই তরমুজ বিক্রেতার ভাইয়ের কথায় সমস্ত তরমুজ নষ্ট করেছো এবং সঙ্গে সঙ্গে দরবেশ ব্যক্তিটিকেও বদনাম করতে চাইছো। তুমি অপরাধী, আর তোমার কারণে তরমুজগুলো রক্তে ভরে গেছে। আমরা সবাই মহান আল্লাহ তাআলার নিয়ামত। মহান আল্লাহ তাআলা দয়া করে আমাদের নিয়ামত স্বরূপ এই তরমুজওয়ালার খেতে জন্ম দিয়েছেন। আর এই তরমুজওয়ালা খুবই সৎ উপায়ে তার ব্যবসা করে আসছিল, তার মধ্যে কোনো প্রতারণা ছিল না। সে সমস্ত গ্রামবাসীকে ভালো ফল খাওয়াতে চাইতো, কিন্তু তুমি তাকে দেখে হিংসা করতে এবং ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখেও হিংসা করতে। আর ওই তরমুজ বিক্রেতার ভাই ও তরমুজ বিক্রেতাকে দেখে হিংসা করত, তার ধন সম্পদ দেখে সর্বদা লোভ করত। তাই তোমরা দুজনে মিলে এই খেতে জাদু করেছো এবং এই কাজ করে মহান আল্লাহ তাআলাকে নারাজ করেছো। এখন সবাই দেখবে তোমাদের পরিণাম কি হয়। তখন পুরোহিত ভয়ার্ত চোখে সেই তরমুজকে দেখছিল এবং ধীরে ধীরে অন্য তরমুজগুলো সেই পুরোহিত এবং তরমুজ বিক্রেতার ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দিতে লাগলো এবং বলতে লাগলো, হ্যাঁ, এরাই সেই ব্যক্তি, এই অপরাধ করেছে। তখন আল্লাহওয়ালা ব্যক্তি বললেন, মহান আল্লাহ তাআলার কসম, আমরা এই তরমুজগুলোর উপর কোনো জাদু করিনি, এরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে কথা বলছে। এই হিন্দু তরমুজ বিক্রেতা আমাকে বন্ধু ভাবতো এবং সে ছিল সৎ, তাই সততার পুরস্কার স্বরূপ মহান আল্লাহ তাআলা এই তরমুজগুলোকে কথা বলার শক্তি দিয়েছেন।
যেন সত্য সবার সামনে আসে। তারপর আল্লাহওয়ালা ব্যক্তি তরমুজ বিক্রেতাকে বললেন, এবার তুমি বলো, তুমি এদেরকে কি শাস্তি দিতে চাও? জবাবে তরমুজওয়ালা বললেন, জনাব, আমি কোনো প্রতিশোধ চাই না, আমি শুধু চাই আমার তরমুজ যেন আগের মতো হয়ে যায়। যেমন পূর্বে আমার গ্রামবাসীরা আমাকে দোয়া করত, এই তরমুজ খেয়ে তৃপ্তি পেত, আমি চাই আমার তরমুজগুলো তেমনটাই হয়ে যাক। আমি হালাল পথে রোজগার করতে চাই। তরমুজওয়ালার এই কথা শুনে পুরোহিত এবার লজ্জিত হয় এবং বলে, আমি মেনে নিচ্ছি, আপনি সত্যি একজন আল্লাহওয়ালা লোক। আমি মানুষকে অনেক ভুল পথ দেখিয়েছি, কিন্তু এবার আমি মানছি, কারণ ফল সাক্ষী দিচ্ছে। আমি আপনাকে অনেক ঘৃণা করতাম, আমাকে মাফ করে দিন, আমি কালেমা পড়ে মুসলিম হব। তখন সে তরমুজ বিক্রেতা বললেন, জনাব, এখন পর্যন্ত আমিও কালেমা পড়িনি, যদিও অনেক আগে আমার মুসলিম হওয়া উচিত ছিল, কিন্তু আজ আমি এই তরমুজের কথা বলা দেখে স্বীকার করলাম, এদের কথা বলার ক্ষমতা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এরপর তরমুজওয়ালা ব্যক্তি এবং পুরোহিত দুজনেই কালেমা পাঠ করে এবং মুসলিম হয়ে যায়। এরপর সেই তরমুজওয়ালার ভাই আসে এবং বলে, আমাকে আপনারা ক্ষমা করে দিন ভাই, আমি তোমাকে দেখে হিংসায় চলতাম, আর তোমার সম্পদের প্রতি আমার লোভ ছিল, কিন্তু অন্যের জন্য যে গর্ত খুঁড়ে সে নিজেই গর্তে পড়ে যায়। আমিও আজ সবার সামনে অনেক নিচু হয়ে গেলাম, নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে গিয়েছি। এরপর আল্লাহওয়ালা ব্যক্তি বাকিদের কালেমা পাঠ করান এবং তরমুজ খেতে আল্লাহর নামে ফু দেন। এতে করে সেই তরমুজগুলো আবার আগের মতো হয়ে যায়, আর সেই তরমুজওয়ালা পুনরায় তার ব্যবসা শুরু করে। কিন্তু এবার এক অন্য কারিশমা ঘটল। যে তরমুজ শুধুমাত্র গরমে ফলতো তা এখন অন্য মৌসুমেও ফলতে শুরু করে, আর সেগুলো এত পরিমাণে ফলতে লাগলো যে সহজে তা শেষ হতো না। আর এভাবেই সেই ব্যক্তির কারবার চলতে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।